আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে। যাচ্ছি বাবার বাড়ি, ছোটো ভাইয়ের বাসায়। তো অনেক গরম ছিল, প্রচুর গরম। এত গরমে মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। তো যখন মা মেয়ে মিলে বের হয়েছি তখন যাওয়ার পথে প্রচুর বৃষ্টি ছিল। এত বৃষ্টি বলার মতো না, খুব ভালো লেগেছিল। এবং বৃষ্টিটাকে খুব সুন্দরভাবে আমরা দুজন ফিল করলাম। আর বৃষ্টি দেখলে তো আমাদের লোভ লাগে যে বৃষ্টিতে ভিজবো, কিন্তু সেই সুযোগ সুবিধা ছিল না, এই জন্য রিক্সা থেকে নেমে বৃষ্টিতে ভিজতে পারলাম না। এই জিনিসটা মিসিং থাকবে আর কি। তো যাই হোক, এটা অন্য কোনো দিন হয়তো পুষিয়ে নিব। তো গল্প করতে করতে মা মেয়ে চলে আসলাম ছোটো ভাইয়ের রুমে, ফ্ল্যাটে চলে আসলাম। আসার পর অবশ্য কলিং বেল চাপ দেওয়াতে ভাতিজি গেট খুলে দিল। ও তো সারপ্রাইজ হয়ে গেল, কারণ আমি ওদের কাউকে বলে যাইনি, হঠাৎ করে যাওয়া। আমার ভাইয়ের মতো দেখে তার মানে একদম হুড়োহুড়ি শুরু করে দিয়েছে, মানে আমি কেন বলে গেলাম না। ও ও শুরু করে দিয়েছে কি রান্না করবে, কি খাওয়াবে, অস্থির হয়ে গেছে। আর এদিকে ভাতিজি তো অনেক খুশি, কারণ তার ফুপি গেছে তার বাসায়, আর সে তো এমনিতেই ফুপিদের অনেক পছন্দ করে, আর বাসায় গেস্ট গেলেও অনেক পছন্দ করে, খুব ভালো লাগে ওর কাছে আর কি। তো যাই হোক, আমি ওকে বললাম তুমি খুশি হয়েছো? বলছে হ্যাঁ। তার আমার আজকে যাওয়ার কারণটা হচ্ছে, হ্যাঁ সরি, না আজকে না, এটা কালকের ভিডিও ছিল। আর যেহেতু আমি আজকে ভিডিওটা পোস্ট করছি, তো কালকে আমি যেহেতু ঈদের পরেই প্রথম গিয়েছি, তাহলে সেমাই তো খেতেই হবে। আর আমার তো মিষ্টি জাতীয় ডেজার্ট আইটেমগুলো খুব ভালো লাগে আর কি। তো এখানে নাস্তা টাস্তা খেয়ে তারপর এখানে মেহেদি পরানো হচ্ছিল, সবাই মেহেদি পরছিল। আমার ভাতিজিও মেহেদি পরে দিচ্ছিল, আমার বোনের মেয়ে। তো মেহেদিটা অনেক সুন্দর হয়েছিল, অবশ্য ভালো লাগছিল দেখে। তো যাই হোক, এখানে মেহেদি পরানো হচ্ছে। আর আমি ওকে বলছিলাম পিচ্চিটাকে, যে আমার ভাতিজি ছোটোটা, যে তুমি খাওয়া দাওয়া করো না কেন, কেমন শুকিয়ে যাচ্ছ। ও খেতে চায় না, ও সমস্যা হচ্ছে ও খেতে চায় না। তো যাই হোক, ওদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর এই যে ভাগ্নি, এটা আরেক বোনের ভাগ্নি। আমরা সবাই মোট কথা একত্রে হলে একটা বিয়ে বাড়ির মতো উৎসব শুরু হয়ে যায় বাড়িতে, যেহেতু আমার ফ্যামিলি অনেক বড়। আর এই রুমে আমি, আমার বোন, আমার মা, আমার ভাইয়ের বউ, আমরা সবাই একটু গল্প করছিলাম। অবশ্য ভাইয়ের বউ গল্প করতে, ভাইয়ের বউ কাজ নিয়ে ব্যস্ত ছিল। তো যাই হোক, এখানে মা আমাকে বারবার পান বানিয়ে দিচ্ছিল। আর ভাইয়ের বউ ডিসিশন নিয়েছে যে চাইনিজ খাবার রান্না করবে। তো ওকে আমি বললাম যে তাহলে একটা কাজ করো, তুমি এখানে আমাকে সব দাও, আমি বসে কেটে দিচ্ছি, মার সাথে বোনের সাথে গল্প করছি, আর তুমি সেদিকে রান্না বসিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু আমি খাবো বা ওখানে যে মানে বেশি সময় থাকবো, আমি কিন্তু সেভাবে চিন্তা করে যাইনি। আর যে গিয়েছি যেহেতু এখন আটকা পড়ে গেছি, আর ভাইয়ের বউ আসতেও দিবে না, আর বোনরা অন্যান্য বোন ভাগ্নিরা সবাই চলে আসছে। এখন মানে মোট কথা যেটাকে বলে মানে আটকে যাওয়া আর কি। তারপরে ভালো লেগেছে, আটকে যাওয়া না, আমি তো থাকতে চাই, কিন্তু হয়তো আমার সংসারের ব্যস্ততার কারণে আমার আসলে আসা হয় না, থাকা হয় না। তো যাই হোক, এখানে ভাস্তির মেহেদি পরানো হয়ে গেছে। আমাকে দেখাচ্ছিলো, ফুপি দেখো তো কেমন হয়েছে। আমি বললাম যে না, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে দেখতে। ও তো খুশি, মানে একটু ও সবসময় হাসি মুখেই থাকে, ও খুব ওর মার মতো হয়েছে আর কি, খুব হাসি খুশি থাকে। আর এখানে আমি আর আমার ভাইয়ের বউ কেটে কুটে নিচ্ছিলাম সব কিছু।
সামনে কিন্তু আমার বোন ছিল, মা ছিল, আমরা সবাই গল্প করছিলাম। তো আমার ভাইয়ের বউকে বলছিলাম, তুমি এই গরমের মধ্যে ঝামেলাগুলো না করলেও পারতে যেহেতু। আর হ্যাঁ, ঈদের পরে তো মানে ভাইয়ের বাসায় দাওয়াত দিয়েছিল, গিয়েছিল সবাই, শুধু আমি যেতে পারিনি, এটা আপনারা দেখেছেন। আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, এই কারণে যেতে পারিনি। তো আজকে আমি গিয়েছিলাম, আমার ইচ্ছা ছিল যে ঝামেলা করবো না, যেয়ে ওর সাথে দেখা করে কথা বলে চলে আসবো। তো যাই হোক, ভাইয়ের বউ তো নাছোড়বান্দা, এটা আপনারা সবাই জানেন যে আমাদেরকে পেলে বা কোনো মেহমান গেলে ও অস্থির হয়ে যায়। আর এদিকে আমার ভাগ্নি আমার হাতে মেহেদি না দেখে তো মানে অবাক হয়ে গেল যে কী ব্যাপার, কারণ আমি মেহেদি পরি, আমার খুব ভালো লাগে, আর সবসময় আমি মেহেদি দেই। আর এবার দেইনি কারণ ব্যস্ততা ছিল বেশি, আর সময় পাইনি, মন ভালো ছিল না, শরীর ভালো ছিল না, সব কিছু মিলিয়ে মেহেদি পরার প্রতি আমার আগ্রহটা ছিল না এবার। তো ভাগ্নি জোর করে মেহেদিটা পরিয়ে দিচ্ছিল আর আমাকে বলছিল। আর এখন এই মুহূর্তে কারেন্ট ছিল না অবশ্য, অন্ধকার ছিল। তো যখন কারেন্ট চলে আসছে তখন আমি ভিডিও করেছি। আর মেহেদিটা পরাটা সুন্দর ছিল, সুন্দর হয়েছিল, অনেক ধন্যবাদ দিলাম ওকে। আর এদিকে আমি মেহেদিটা পরে আমি চলে আসলাম রান্নাঘরে, এসে দেখছি আমার ভাইয়ের বউ কী করছে টুকটুক করে। তো দেখি যে সে চিকেন চিলি রান্না করছে, রাইস রান্না করবে, ফ্রাই করবে, নুডলস তো খেলাম তখন। তো আমি বললাম যে গরমের মধ্যে এগুলো না করলেও পারতে। তো সেখান থেকে বের হয়ে এসে, রান্নাঘর থেকে বের হয়ে এসে আমি একটু আয়নার সামনে এসে একটু মডেলিং করলাম, যেহেতু হাতে মেহেদি পরেছি একটু মডেলিং না করলে কি হয়। তো যাই হোক, একটু করে মডেলিং করে এসে এখানে আবার বোন আমাকে পান বানিয়ে দিল, পান খেলাম। মানে কিছুক্ষণ মা পান বানিয়ে দিচ্ছে, কিছুক্ষণ পর বোন পান বানিয়ে দিচ্ছে। আর পান কিন্তু আমি প্রফেশনালভাবে তো খাই না, কিন্তু মানে মা, বোন এবং শাশুড়ি তাদের তিনজনের মাঝখানে থাকলে আমার বেশি পান খাওয়া পড়ে। তো যাই হোক, এখানে ভাগ্নি সবাইকে সার্ভ করে দিচ্ছে খাবার, সবাই খাচ্ছে, যেহেতু তাড়াহুড়া লেগে গেছে, চলে যাবো বাসায়। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ক্লিক করে দেবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো সবাই মিলে অনেক মজা করে খেলাম, যদিও বা গরম ছিল, তারপরও গরমটা আমাদের গায়ে লাগেনি, যেহেতু আনন্দটা ছিল বেশি। তো যাই হোক, আমি একটু টুকটুক করে খেয়ে নিলাম। খাওয়ার পরে আমাদের এখন চলে আসার প্রস্তুতি নিতে হবে, বাসায় চলে আসবো। তো আমি রেডি হয়ে ওদের আগেই বের হয়ে গেলাম আমার মেয়েকে নিয়ে। আমার ভাইয়ের বউর সাথে বিদায় নিয়ে চলে আসলাম। বললাম যে অন্য এক সময় আসবো, আর এখন আমাকে যেতে হবে। ও মন খারাপ করে দাঁড়িয়েছিল, কিছু করার নেই। তোর কাছ থেকে বিদায় নিয়ে আমি নিচে চলে আসলাম। নিচে চলে এসে মার সাথে একটু কথা বলে, আর মার সাথে বিদায় নিয়ে বাবা মা ওদের সাথে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। আবার কবে যাব জানি না, তবে সবাই একত্রে আসলে দেখা হয় না, খুব কম হয়, কারণ যার যার সংসার নিয়ে সবাই ব্যস্ত থাকি। একটা ঈদ হোক, বিয়ে শাদী প্রোগ্রাম হোক, যেটাই হোক, তখনই আমাদের সাথে সবার সবার দেখা হয়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আবারও বলছি, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ক্লিক করে দেবেন, আর বেশি বেশি করে ভিডিও দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।